আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? কয়েকদিন ধরে ইসরায়েলি বাহিনীর নিষ্ঠুর বর্বরতার চিত্র আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ আলোচিত হচ্ছে, যেখানে বলা হয়েছে খাদ্যের জন্য অপেক্ষা করতে থাকা ফিলিস্তিনিদের বেসামরিক নাগরিকদের ওপর ইসরায়েলি বাহিনী গুলি চালিয়েছেন। এতে ৯৩ জন নিহত হওয়ার খবরে গাজা যুদ্ধের তীব্র বর্বরতা প্রকাশ পেয়েছে। গাজা শহরের কাছে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলি চালিয়েছেন, যা সাহায্য প্রার্থীদের কাছে জড়িত থাকা সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনাগুলোর মধ্যে একটি। খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা কমপক্ষে ৯৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী সাম্প্রতিক সময়ে ইসরায়েলি বাহিনীদের কাছে গুলিবিদ্ধ হয়ে ত্রাণ প্রার্থীদের নিহত হওয়ার ঘটনাগুলোর মধ্যে এটি সর্বোচ্চ মৃত্যুর একটি ঘটনা। ইসরায়েলি বাহিনী জানিয়েছেন যে উত্তর গাজায় হাজার হাজার ফিলিস্তিনিদের সমাবেশে গুলি চালিয়েছেন এবং তাতে কিছু হতাহতের বিষয়ে তারা অবগত ছিল। তবে তারা বলেছেন যে গাজার কর্মকর্তারা যে সংখ্যাটি জানিয়েছে তা প্রাথমিক তদন্তে পাওয়া তথ্যের থেকে অনেক বেশি। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছেন যে খাদ্য সহায়তা বহনকারী ২৫টি ট্রাকের একটি WFPর একটি বহর গাজা শহরের কাছে ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের বিশাল ভিড়ের মুখোমুখি হন এবং পরে গুলিবিদ্ধ হন। ইসরায়েলি বাহিনী গভীর দুঃখ প্রকাশ করেছে এবং গির্জার ওপর হামলা তদন্ত শুরু করেছে, যেখানে প্রায় ৬০০ বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিল, যেখানে বেশিরভাগই শিশু এবং অনেকেই বিশেষ চাহিদা সম্পন্ন। WFP এক বিবৃতিতে বলেছেন, বেসামরিক নাগরিকদের সাথে জড়িত যে কোনো সহিংসতা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। আল শিফা হাসপাতালের পরিচালক প্রেসকে জানিয়েছেন যে রবিবার সকাল থেকে হাসপাতালে ৪৮ জন নিহত এবং ১৫০ জন আহত হয়েছেন। তিনি বলতে পারেননি যে নিহতরা ইসরায়েলি বাহিনীর অথবা সশস্ত্র বাহিনী নাকি উভয় দলের হাতে নিহত হয়েছেন। গত সপ্তাহে গাজার একমাত্র ক্যাথলিক গির্জার ওপর ইসরায়েলি বাহিনীর হামলায় পোপ তার ক্ষোভের কথা জানিয়েছেন, যেখানে নিহত হয়েছেন ৩ জন এবং আহত হয়েছেন ১০ জন। আহতদের মধ্যে একজন প্যারিশ পুরোহিত ছিলেন। রবিবার ইসরায়েল জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক অফিস এর ইসরায়েলে অফিস প্রধানের জোনাথন হেফটের আবাসিক অনুমতি প্রত্যাহার করেছেন, যিনি বারবার গাজার মানবিক পরিস্থিতির নিন্দা করেন। ৩ মাসেরও বেশি সময় ধরে গাজায় সমগ্র জনগণের জন্য পর্যাপ্ত খাদ্য গুদামে মজুদ আছে। তিনি বলেন, গেটগুলো খুলুন, অবরোধ তুলে নিন এবং সবাইকে খাবারের সুযোগ দিন। তাদের মতে তীব্র অপুষ্টিতে মারা যাচ্ছে অধিকাংশ শিশু। ইসরায়েলের গাজা এবং পশ্চিম তীরের সমস্ত সহযোগিতা নিষেধ করেছে। সংস্থাটি হামাস দ্বারা অনুপ্রবেশের অভিযোগ এনেছে, যদিও এটি স্বাধীন পর্যালোচনায় দেখা গেছে যে তেল আবিব তাদের দাবি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। সংস্থাটি গাজায় সাহায্যের প্রধান পরিবেশক এবং অঞ্চলগুলি ফিলিস্তিনিদের স্বাস্থ্য ও শিক্ষাসহ মৌলিক পরিষেবা প্রদানকারী ছিল। মে মাস থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সমর্থিত গাজা নেতৃত্বাধীন ব্যবস্থার পরিবর্তে মূলত সাহায্য বিতরণ করেছে। ২রা মার্চ ইসরায়েল অবরোধ আরোপের পর থেকে খাদ্যদ্রব্য ব্যয়বহুল হয়ে পড়েছে গাজার বিভিন্ন অঞ্চলে। জাতিসংঘ জানিয়েছেন যে ১৩ জুলাই পর্যন্ত সাম্প্রতিক খাদ্য সপ্তাহগুলোতে খাদ্য সংগ্রহের চেষ্টায় ৮৭৫ জন নিহত হয়েছেন, যার মধ্যে ৬৭৪ জন ছিলেন এফজিএফ সাইডের পাশাপাশি। বাকি ২০০ জন বিভিন্নভাবে নিহত হয়েছেন। শিশুদেরকে তাদের পরিবারের জন্য পানি আনতে গিয়ে হত্যা করা হয়েছে। ৭ অক্টোবর ২০২৩ সালে দক্ষিণ ইসরায়েল হামাসের আক্রমণের ফলে যুদ্ধ শুরু হয়েছিল, যেখানে জঙ্গিরা প্রায় ১,২০০ জনকে হত্যা করেছিল, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক ছিল এবং ২৫১ জন জিম্মি করেছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, ৭ অক্টোবর ২০২৩ সাল থেকে গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫৮,৮৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ১,৪০,৯৮০ জন আহত হয়েছেন।